শিল্প ধর্মঘটের প্রভাব পড়ল ব্যারাকপুর শিল্পাঞ্চলে। বন্ধ হুকুমচাঁদ ও নৈহাটি জুট মিল সহ বিভিন্ন জুট মিল।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
চারটি শ্রমকোড বাতিল সহ বিভিন্ন দাবি দাওয়াতে দেশব্যাপী আয়োজিত শিল্প ধর্মঘটের প্রভাব পড়ল ব্যারাকপুর শিল্পাঞ্চলে। বন্ধ হুকুমচাঁদ জুট মিল, নৈহাটি জুট মিল সহ বিভিন্ন জুট মিলের উৎপাদন। এই দিন শ্রমিকরা সকাল থেকেই কাজে যোগ দেননি, যার ফলে কারখানার উৎপাদন বন্ধ হয়ে যায়। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে এআইটিইউসির পক্ষ থেকে শেখ হাসিন আলী জানান, শিল্প ধর্মঘট সম্পূর্ণভাবে সফল হয়েছে।
মূলত আমাদের শ্রম কোডের উপরে ভিত্তি করে যে চুয়াল্লিশটা আইনকে চারটে করে কনভার্ট করেছে আমাদের সরকার, তারই পরিপ্রেক্ষিতে আজকের বন্ধ আমরা করেছি এবং বন্ধ আশা করি যে সব দিকেই সফল হয়েছে। আমাদের হুকুমচাঁদ জুট মিলে সম্পূর্ণরূপে সফল।
এই যে শ্রমিকদের উপর যে শ্রম কোড আপনারা বলছেন লাগু করেছে সরকার, হ্যাঁ, সেখানে আপনাদের ডিমান্ড কি কি আছে?
আমাদের ডিমান্ড যেমন আমরা মিলের ভিতরে পদার্পণ করলেই এগারোটা আইন আমাদের উপরে লাগু হয়ে যেত, যেটা বেনিফিট যে কোনো কারণে সেই শ্রমিকের যদি কিছু হয় তো এই এগারোটা মূলত ডিএলআই থেকে শুরু করে সমস্ত কিছু পাওয়া যেত। এখন সেগুলো কোডে কনভার্ট করাতে সেগুলো আমাদের প্রাপ্যর বাইরে চলে গেছে। বা যদি পার্টিকুলার অ্যাক্সিডেন্ট হয়, যেমন আমরা ডিউটি আসবো বলে পনেরো মিনিট কিংবা কুড়ি মিনিট আগে বাড়ি থেকে আসছি, রাস্তার ভিতরে যদি কিছু হয় তাহলে আমাদের ডিউটি সময় অনুপাতে সেটা আমরা ডিউটির আওতায় চলে আসতাম এবং তার জন্য ইন্স্যুরেন্স বেনিফিট যেটা পাওয়ার সেটা আমরা পেতাম। বর্তমানে এই কনভার্ট করাতে আমরা সেই যে বেনিফিটগুলো পাচ্ছি না এবং আগামী দিন হয়তো আমাদের যেমন ডিএলআই ডিএলআই পার্টিকুলার এখন করে দিয়েছে যে ডিউটি আওয়ার্সে যদি তার মৃত্যু হয় তবে গিয়েই সে পাবে। আর আগে ডিউটির সময় এ আসার পথে কিংবা যাবার পথে যদি রাস্তাতেও অ্যাক্সিডেন্ট হতো তাহলে আমরা ডিএলআইটা পেতাম, এখন সেটা ডিএলআই এর বাইরে করে দিয়েছে। তো এই ধরনের বেশ চুয়াল্লিশটা আইন যেটা আমাদের মজদুরের উপরে লাগু ছিল তার ভিতরে পনেরোটা তো আউট করে দিয়েছে, উনত্রিশটাকে চারটে কোডে কনভার্ট করেছে। তো এরই বিরুদ্ধে যেটা আমাদের ছিল সেটাই আমরা পুনরায় পেতে চাই। এই কারণেই আজকে মূলত হরতালটা।
জুট মিলে যে কন্ট্রাক্টারি প্রথা, যেভাবে হচ্ছে শ্রমিকদেরকে কন্ট্রাক্টারি ভাবে হচ্ছে নিয়োগ করছে,
শ্রমিকদের বর্তমানে যে ভাউচার প্রথা ছিল সেইখান থেকে সরিয়ে এটা নিয়ে আসছে আপনার পিএফের অধীনে নিয়ে আসছে, কিন্তু তার জন্য ধরে নিন কি যে ওই কাজ শেখাবার নাম করে তিন মাস পর্যন্ত তাদেরকে কম বেতনে রাখা হচ্ছে। এটাই হচ্ছে মূলত। আগে একটা লোককে কাজ শেখার জন্য, জুট মিলের কাজ শেখার জন্য পনেরো থেকে কুড়ি দিন সময় লাগে কিংবা এক মাস সময় লাগে। তো সেই সমস্ত জায়গায় থেকে এগুলো একটা স্টেপ করে দিয়েছে যে তিরিশ দিনে পর্যন্ত এই রেট, পঁয়তাল্লিশ দিন পর্যন্ত এই রেট, তারপরে নব্বই দিনে গিয়ে তুমি ফুল রেটটা পাবে। কিন্তু আমাদের হুকুমচাঁদ জুট মিলে লেডিস এবং জেন্টস সকলেরই সমান বেতনটাই দেওয়া হয়।
এই কতগুলো শ্রমিক সংগঠন আজকে অংশগ্রহণ করেছে ধর্মঘটে?
মোটামুটি একুশ ট্রেড ইউনিয়নের সমর্থনেই হয়েছে, কিন্তু যারা রুলিং পার্টিতে আছে তারা হয়তো সামনে আসছে না, কিন্তু একুশটা ট্রেড ইউনিয়নের সমর্থনেই এই আজকের হরতালটা করা হয়েছে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.